প্রিয় বেসরকারি শিক্ষক ও কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের জুলাই মাসের বেতনের যে নিউজটি, সেটির একদম আপডেট নিউজ এখন আপনারা শুনতে পাবেন। ইতিমধ্যে আমাদের সকলের বেতনই ইএমআইএসের আইবাসে জমা হয়ে গিয়েছে। বেসরকারি স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতন আগামী 5 আগস্ট মঙ্গলবার ইএফটির ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার মাধ্যমে দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি পরিচালক অর্থ ও ক্রয় উইং প্রফেসর গোপীনাথ পাল এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বেতন ভাতা সংক্রান্ত সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং 5 আগস্টের মধ্যে সকল শিক্ষকের অ্যাকাউন্টে বেতন পৌঁছে যাবে। তবে মাদ্রাসার শিক্ষকদের জুলাই মাসের বেতন পেতে কিছুটা সময় লাগতে পারে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, ইনক্রিমেন্টের হিসাবের কারণে বেতন ভাতা প্রদানে 5 থেকে 7 কর্মদিবস অতিরিক্ত সময় লাগতে পারে। তবে দ্রুত কাজ শেষ করে বেতন পরিশোধের চেষ্টা চলছে। ধন্যবাদ। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে নতুন নতুন তথ্য আপনারা দ্রুতই পেতে পারেন।